আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো কিছু উলের টুপি ভিডিও নিয়ে আসলাম। এই টুপিগুলো অনেকদিন আগেই বানানো ছিল, তো আর কি ভিডিওটা করাও হয়নি, বলতে পারেন অনেকটা দিন আগেই। তো এটা ব্যবহার করা হয়েছে, যার কারণে আর কি অনেকটাই একটু কেমন যেন হয়ে গেছে। এটা আমি এনে উল দিয়ে বানিয়েছিলাম। আর এখন যেটা দেখাচ্ছি এই টুপিটা আমার খুবই পছন্দের একটা, এটা পরলেও অনেক ভালো লাগে। তো এই টুপিগুলো আর কিছু পিক আমি আর কি পরে দিয়ে দিচ্ছি ভিডিওর শেষে। তো টুপিটা কেমন হয়েছে বানানো সবাই কমেন্টে জানাবেন। এটাও এনে উলের টুপি। তো টুপি মানে উলটা অনেক সফট আর কি। আমার কাছে এই টুপিটা অনেক ভালো লাগছে, পরলেও অনেক সুন্দর লাগে। দুইটা টুপি সুন্দর। তো আরও কিছু টুপি আমি বানিয়েছিলাম এটা শীতের জন্য আর কি, তো ওইগুলোর আর কি আমার কাছে নাই, ভিডিও করে রাখা হয়নি তখন। এই যে টুপিগুলোর পিক আমি দিয়ে দিয়েছি, আমার ভাগ্নিদের জন্য বানিয়েছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই সোয়েটারটাও আমার বানানো। এই যে আমার ভাগ্নাদের সোয়েটার টুপি পরে আছে, এটাও আমার বানানো। এই যে ওদের টুপিগুলো মাথায় পরে আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে আপনার কমেন্টে জানাবেন।